চলুন আজ দেখি কোরআনের এক অবিশ্বাস্য সূক্ষ্মতা। এর প্রতিটি শব্দ, প্রতিটি হরফ নিখুঁত। আজ আমরা ব্যাখ্যা করব কেন কয়েকজন নবীর বর্ণনায় বলা হয়েছে তাদের ভাই, আর একজন নবীর ক্ষেত্রে তা বাদ দেয়া হয়েছে। SurahShuara এ আল্লাহ তাআলা অনেক নবীর কাহিনী উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন,
যখন তাদের ভাই নূহ তাদেরকে বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? যখন তাদের ভাই হুদ তাদেরকে বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? যখন তাদের ভাই সালেহ তাদেরকে বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? যখন তাদেরকে তাদের ভাই লূত বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না?
এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আল্লাহ তাদের নবীদের তাদের ভাই হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন, কারণ তারা ছিলেন একই সম্প্রদায়ের, একই বংশের, একই সমাজের অংশ।
কিন্তু শুআইব আলাইহিসসালামের ক্ষেত্রে কি হয় চলুন দেখি।
যখন শুআইব তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? আর শুয়ারা 27-এর 177। খেয়াল করুন, এখানে বলা হয়নি তাদের ভাই শুআইব বললেন, বরং শুধুই বলা হয়েছে শুআইব বললেন। কেন এমন সূক্ষ্ম পার্থক্য? এমনকি আমরা অন্য একটি সূরায় দেখতে পাই, আল্লাহ বলেছেন, আর মাদিয়ানে প্রেরণ করেছিলাম তাদের ভাই শুআইবকে।
সে বলল,
হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো। আল আরাফ 7-এর 85 আয়াতের অংশ।
আল্লাহ এই আয়াতে তাদের ভাইয়ের কথা উল্লেখ করেছেন। এটা বোঝার জন্য আমাদের মাদিয়ান শহরের দিকে তাকাতে হবে। কোরআনে মাদিয়ানের দুটি নাম রয়েছে। প্রথমটি মাদিয়ান এবং দ্বিতীয়টি AshabAlAykah, গাছের সাথী। আইকাহ বলতে একটি বিশাল গাছকে বোঝায় যা তারা পূজা করত। সুতরাং যখন অবস্থানের কথা আসে তখন শহরটিকে মাদিয়ান হিসেবে উল্লেখ করা হয়। যখন মানুষের কথা আসে তখন শহরটিকে AshabAlAykah বলা হয়।
SurahShuara য় আল্লাহ তাআলা কিভাবে তাদের উল্লেখ করেছেন যেখানে তাদের ভাই উল্লেখ করা হয়নি? তিনি বললেন, আইকার অধিবাসীরা রাসূলদেরকে অস্বীকার করেছিল। যখন শুআইব তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? যখন আল্লাহ তাআলা অবস্থান উল্লেখ করেন, যেমন ৭ নং সূরার ৮৫ আয়াত, তখন তিনি বলেন তাদের ভাই। যখন তাদের ধর্মীয় পরিচয়ের কথা আসে তখন আল্লাহ তাআলা বলেন না তাদের ভাই, শুধুমাত্র বললেন শুআইব। যখন অবস্থানের কথা আসে, শুআইব আলাইহিসসালাম তাদের ভাই।
কিন্তু ধর্মের ক্ষেত্রে একই রক্তের রেখা, একই নাগরিকত্ব, একই পরিচয় এবং একই ভৌগোলিক অবস্থান থাকা সত্ত্বেও তারা ভাই নয়। কোরআনের প্রতিটি শব্দ কেবল সাহিত্য নয়, এটি এক অলৌকিক বিজ্ঞান। তাদের ভাই বলার পেছনে যে বার্তা, তা আমরা আজ উপলব্ধি করলাম। সুবহানাল্লাহ, আল্লাহ সবচাইতে ভালো জানেন।